আচ্ছা, মন খারাপ লাগলে আপনারা কি করেন? আমি কেক বানাই। আজকে মনটা খারাপ লাগছিল, তাই এই lemon glaze কেকটা বানিয়েছি। এছাড়াও এখন শীত পড়ে গেছে, তো চলুন কেক বানানোর প্রসেসটা বলি। এই কাপটা মেপে আমি কেক বানাবো। এই কাপটার ওয়ান ফোর্থ কাপ আমি সুজি নিয়েছি, আর তার মধ্যে এক কাপ দিলাম দই। দিয়ে সুজি আর দইটাকে মিশিয়ে রেখে দেবো, দশ পনেরো মিনিট রেখে দেবো যাতে সুজিটা ফুলে যায় দইয়ের সাথে। আমি যেহেতু ডিম দিয়ে করব না, সেই জন্য সুজি আর দই দিলাম। ডিম দিলে সুজি ডিম সুজি আর দই দেওয়ার দরকার হয় না। এবার যে বাটিটাতে কেক বানাবো সেই বাটিটা মেপে এই পেপার বাটার পেপারটা কেটে নিচ্ছি ওই মাপে, যাতে কেক বানানো বানানোর সময় সাইডে লেগে না যায়। এবার বাটিটাকে তৈরি করে নেবো, সেই জন্য বাটিটার গায়ে একটু সাদা তেল প্রথমে লাগিয়ে নেব। তারপরে এর মধ্যে একটু ময়দা দিয়ে ডাস্ট করে নেবো, চারিদিকে লাগিয়ে নেব। এই প্রসেসটাতে কেক খুব সুন্দর হয়, পুড়ে যায় না। বাটিটা তৈরি হয়ে গেছে। এবার কেকের জন্য ওই যে কাপ মেপে করছি ওই কাপের দু কাপ চিনি দিলাম, আর ওই ওই কাপেরই এখানে ওয়ান ফোর্থ কাপ মতো আছে সাদা তেল, আর আছে বড় চামচের এক চামচ মাখন, বাটার। এবার যে দই আর সুজিটা মিক্স করে রেখেছিলাম সেটা দিয়ে ব্লেন্ড করে নিলাম, ওটা তৈরি হয়ে গেল। এদিকে কেক বানাবো প্রেশার কুকারে, তো তার জন্য প্রেশার কুকারে বালি দিয়ে দিয়েছি সমান করে, দিয়ে প্রেশার কুকারটা গরম হতে বসিয়ে দিয়েছি। এরপরে কেকের ব্যাটারটা বানাবো। কেকের ব্যাটারটা বানিয়ে তো ওয়েট করা যাবে না, সেই জন্য আগে ওভেনটা রেডি করে নিলাম, মানে আমার প্রেশার কুকারটা আগে রেডি করে নিলাম। প্রেশার কুকারের সিটিটা আর গার্ডারটা কিন্তু খুলে দিয়েছি, এটা গরম হোক। এবার ব্যাটারটা বানানোর জন্য প্রথমে নিয়ে নিলাম ওই কাপের দু কাপ ময়দা। ময়দাটা এইভাবে ঝেড়ে নেব। এইভাবে ঝেড়ে নিলে কেক ভালো হয়, কারণ এর মধ্যে বাতাসটা যায় তো সেই জন্য। তারপরে এর মধ্যে এক চামচ দেবো বেকিং সোডা, ওয়ান টিস্পুন দেবো বেকিং সোডা আর টু টিস্পুন দেবো বেকিং পাউডার। বেকিং সোডা থেকে বেকিং পাউডারটা ডবল হয় পরিমাণে। দিয়ে এগুলো একটু চেলে নেব, একটু বেশি করে বেকিং পাউডারটা দিয়ে দিচ্ছি, কম হয়েছিল তাই। এবার তারপর পুরো শুকনো মিশ্রণগুলো ভালো করে মিশিয়ে নেবো যাতে সব জায়গায় সমানভাবে মেশে। তারপরে এর মধ্যে দেবো কোকাও পাউডার। এখানে বড় চামচের দু চামচ কোকাও পাউডার দিয়ে দিলাম। দিয়ে কোকাও পাউডারটাকেও ভালো করে চেলে নিলাম যাতে সমস্ত মিশ্রণটার মধ্যে ভালো করে বায়ু ঢোকে, বাতাস ঢোকে, তাহলে মিশ্রণটা ভালো ফুলবে, কেকটা ভালো ফুলবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ মিল্ক পাউডার। এতে টেস্টটা খুব বেশি হয়, চাইলে আরও দু চামচ দিতে পারেন, আমি একটু কম করে দিলাম।
এবার এই বাটিতে যে চিনি আর তেল দিয়ে যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেই মিশ্রণটা ঢেলে দিলাম। তারপরে যে শুকনো উপাদানগুলো ছিল, ময়দা, বেকিং পাউডার, বেকিং সোডা, সেটাকে এবার মিশিয়ে দেবো। এবার এখানে ওয়ান ফোর্থ কাপ মতো দুধ দেবো, রুম টেম্পারেচারের দুধ। আর দুধটা একটু অল্প অল্প করে দেবেন, কারো কারুর একটু কমও লাগতে পারে। ব্যাটারটা কিন্তু খুব একটা পাতলা হবে না আর খুব একটা শক্তও হবে না। খুব পাতলা হয়ে গেলে ভালো হবে না, আবার খুব শক্ত হলেও ভালো হবে না, সেই জন্য। এবার একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দেবো। দেখুন কনসিস্টেন্সিটা দেখে নিন, এইরকম কনসিস্টেন্সিতে এই ধরনের কেকগুলো কিন্তু ভালো হয়। আমি আরও দু চামচ দুধ দিলাম। এই কেকটা একটু একটু পাতলা টাইপের হবে, তাহলে এর মানে সফট হয় কেকটা বেশি, সেই জন্য। এবার ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে একদম লাস্টে দেবো একটুখানি ভিনিগার। ভিনিগার দিলে বেকিং সোডা, বেকিং পাউডার এটা অ্যাক্টিভ হয়, তো কেকটা ভালো ফোলে। আমি কেক বানানোর সময় একটু ভিনিগার লাস্টে ইউজ করি। ব্যাস, মিশ্রণটা একদম রেডি। মিশ্রণটা কিন্তু একদিকেই ঘোরাবেন, বেশি এদিক ওদিক ঘোরালে পরে কিন্তু কেক বেশি ভালো হবে না। দেখুন কনসিস্টেন্সিটা দেখে নিন, সুন্দর হয়ে গেছে। এইবার বাটার পেপারটা লাগিয়ে তারপরে মিশ্রণটা ঢেলে দেবো। মিশ্রণটা ঢেলে দিয়ে তারপরে একটু ট্যাপ করে নেব, হ্যাঁ, যাতে এটা করলে না কেকটা ফুলে ভালো, আমি দেখেছি, আর সব দিকে সমানভাবে মিশ্রণটা মিশে যায়, মানে সমান হয়ে যায় বাটির চারদিকে। এবার গরম হয়ে গেছে বালিটা, প্রেশার কুকারটা। এবার এটাকে ঢেকে দিয়ে পঁয়তাল্লিশ মিনিটের জন্য লো টু মিডিয়াম আঁচে বেক করে নেব। একই রকম থাকবে আঁচটা। তারপরে খুলে দেখাচ্ছি, দেখুন চেক করে দেখবেন ভেতরে এরকম একটা কিছু ঢুকিয়ে, পাতলা কিছু যদি এর গায়ে না লেগে থাকে তাহলে বুঝবেন হয়ে গেছে। এবার ঠান্ডা করে এটাকে তুলে নিয়েছি। আর এই যে সুগার গ্লেজটা বানিয়েছি, এখানে চার পাঁচ চামচ মতো চিনি আছে, তার সাথে একটা লেবুর রস আছে, ওটাকে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে এই এইভাবে ওপরে ছড়িয়ে দিতে হবে, পুরো গায়ে মাখিয়ে দিতে হবে ওপরে। তারপরে এটা ঠান্ডা হলে আরও সাদা হয়ে যাবে। আমি আগে অল্প দিয়েছি, আর একটু দেখানোর জন্য আপনাদেরকে দিলাম। এটা এই গ্লেজটা যখন, সুগার গ্লেজটা যখন আরও একটু ঠান্ডা হয়ে যাবে তখন আরও সাদা হয়ে যাবে আর একটু। এবার উপরে একটু লেবু জাস্ট সাজিয়ে দিয়েছি দেখতে ভালো লাগার জন্য। এটা না টক মিষ্টি খেতে দারুণ লাগে, আমার তো ভালো লাগে, আপনাদের কেমন লাগে খেতে এটা জানাবেন।